সারা জীবন শুধু কনে সাজিয়ে গেল, নিজের আর কনে সাজার স্বপ্নটা সত্যি হলো না। এরকমই একটা মেয়ের গল্প এখন আমি আমার বন্ধুদের কাছে করব। তো একটা মেয়ে তখন খুব ছোট, তাকে তার বাবা মা পড়াশোনা করার জন্য স্কুলে ভর্তি করেছে। তো সে স্কুলে পড়াশোনা করতো, কিন্তু মেয়েটা শুধু বলতো কি, মা ওই যে পার্লারে পার্লারে যারা সাজায় না, আমি না তাদের মতো হতে চাই। তখন ওর মা বলতো, তুমি আগে পড়াশোনা করো, তারপরে না তুমি কি হতে চাও সেটা আগে তুমি পড়াশোনা করো। তা যাই হোক, মেয়েটা একটু একটু করে বড় হচ্ছে আস্তে আস্তে, কিন্তু মেয়েটার মুখে ওই একটাই কথা, কেউ যদি তাকে জিজ্ঞেস করে তুমি বড় হয়ে কি হবে, না আমি না ওই যে পার্লারে যারা সাজায়, পার্লারে যারা সাজায় মানে বাচ্চাদের কথা যেটা হয়, আমি সেইটা হবো, আমি সাজাবো সবাইকে, আমি না নতুন বউ সাজাবো, নতুন বউ আমি সাজাবো, এরকম করে মেয়েটা বলতো। তা যাই হোক, আস্তে আস্তে মেয়ে যখন বড় হয়েছে তখন তো তাকে একটা দিক নিতে হবে। তখন তার বাবা মাকে সে বলল যে সে বিউটিশিয়ান কোর্স করতে চায়, সে বিউটিশিয়ান কোর্স করবে আর সে নতুন কনে মানে বউ যাকে বলা হয় কনে সাজাবে, এটা তার ইচ্ছা। মানে সেই দিকটাতেই সে বেশি মানে এ করবে, যাতে সে শুধু কনে সাজানোর দিকটাই সে বেশি কাজ করবে আর কি, অন্য সাইড থেকে। তো বেশ ঠিক আছে, সে তখন তার উপরে আর কি পড়াশোনাটা শুরু করলো, সে বিউটিশিয়ানের কোর্স করলো। করে যাই হোক, বাবা তাকে বললো, ঠিক আছে তুমি যখন বিউটিশিয়ান কোর্স করছো তাহলে বিউটিশিয়ান হয়ে গেল, তোমাকে আমি একটা পার্লার খুলে দেবো। তো যথারীতি বাবা তাই করলো, বাবা একটা পার্লার খুলে দিল মেয়েকে। তা মেয়ে পার্লার শুরু করে দিল কাজকর্ম। যাই হোক, অনেক মানে লোকজন আসে বিভিন্ন কিছু করতে, তার মধ্যে কনে সাজানোটা সে যেন স্পেশালিস্ট হয়ে গেল। চারিদিকে নাম ছড়িয়ে গেল যে সে খুব ভালো কনে সাজাতে পারে। সে সত্যি সে খুব সুন্দর কনে সাজাতো, সে এত সুন্দর কনে সাজাতো মানে যে যেরকম হতে চাইতো তাকে ঠিক সেরকম করে দিত সে। তো যাই হোক, অতি কুৎসিত মেয়েকেও সে সুন্দর করে দিত সেই দিনের জন্য। তা যাই হোক, এইভাবে কনে সাজাতে সাজাতে তার তো একটা বয়স হতে হচ্ছে, তারও সম্বন্ধ দেখা শুরু হলো। তখন সে মনে মনে স্বপ্ন দেখতে শুরু করলো যে হ্যাঁ, এতদিন তো আমি কনে সাজিয়েছি, তখন আমি নিজেও কনে সাজবো, আর আমি এইভাবে সাজবো এইভাবে সাজবো, এগুলো ভাবতে শুরু করলো। কিন্তু তার অনেক সম্বন্ধ আসতে লাগলো, তাকে দেখে আর কেউ পছন্দ করতো না। হয়তো কেউ বা পছন্দ করলেও হয়তো তাদেরকে বা মেয়ের বাড়ি থেকে পছন্দ হতো না, এরকমভাবে চলতে থাকলো। তা আস্তে বা আস্তে আস্তে এরকমভাবে চলতে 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 বহুদিন কেটে গেল, মেয়েটার অনেকটা বয়স হয়ে গেল। তখন মেয়েটা একদিন ভাবছে, হে ভগবান, ছোট থেকে খুব আশা ছিল যে আমি কনে সাজাবো, কনে সাজাবো, বড় হয়ে আমি কনে সাজাবো, কনে সাজানোর ইচ্ছাটা ভগবান আমার ঠিক পূরণ করে দিয়েছে, কিন্তু আমার তো মনে মনে একটা ইচ্ছা আছে যে আমিও কনে সাজবো, আমারও কনে সাজতে ইচ্ছে হয়। আমি এতদিন ধরে এত সুন্দর সুন্দর করে কনে সাজালাম, আর আমি নিজে একটু কনে সাজতে কোনোদিন পারলাম না। হে ভগবান, এই দুঃখ আমি কার কাছে করি, কাকে বলি এই দুঃখের কথা ভগবান।
তুমি একটু বুঝলে না যে আমার কনে সাজারও কতটা শখ। যতটা আমি কনে সাজাতে পছন্দ করি ততটাই আমি কনে সাজতেও আমার ইচ্ছা, আমার পছন্দ হয়। তুমি ভগবান আমার দিকে একটু তাকিয়ে দেখো ভগবান, আমি যেন কনে সাজানোর স্বপ্নটা যেমন আমার সফল হয়েছে, তেমন আমি নিজেই যেন কনে সাজতে পারি। তুমি একটু দেখো ভগবান, আমাকে একটু কৃপা করো তুমি ভগবান।